Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে ভিডিওটা আমি আমার এই কিচেন থেকে স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে একটু গরম জলে লেবু মিশিয়ে খেলাম। এটা আমার খেতে ভালোই লাগে, কিন্তু লেবুর সাথে মধু মিশিয়ে আমি আবার খেতে পারি না, ওই ফ্লেভারটা আমার ভালো লাগে না। তারপর আমি একদিকে চা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে আমার ছেলের জন্য দুধ গরম করতেও বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে যে কাজটা করেছি সেটা হচ্ছে ফ্রিজ ক্লিন করেছিলাম। তো তার জন্য ফ্রিজের সমস্ত কিছু ধুয়ে ভালোভাবে আমার ব্যালকনিতে রোদ আসছিলো, তো ওখানে ভালোভাবে শুকানোর জন্য দিয়ে দিয়েছিলাম। মাসে যদি একবার করে এরমভাবে ফ্রিজটাকে ক্লিন করা হয়, আমি তো মাসে একবার করে ফ্রিজটাকে এরকমভাবে ক্লিন করার চেষ্টা করি। সব কিছু মানে ফ্রিজ থেকে একদম বার করে ভালোভাবে ধুয়ে মেজে আবার ফ্রিজে রেখে দিই, তাহলে কি ফ্রিজটাও একদম পরিষ্কার থাকে আর নোংরাও মানে ওরকমভাবে হয় না। আর খুব যদি নোংরা হয়ে যায় তখন আবার পরিষ্কার করতে অনেক বেশি টাইম লাগে। তারপরে তো আমি ওয়াশিং মেশিনটাও অন করে দিলাম। খুব ভালো রোদ উঠেছিল। শীতকালে না এরকম রোদ না উঠলে একদম ভালো লাগে না। তো তার জন্য আমি এখানে সমস্ত সব জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যত তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে মেলবো ততই ভালো। শীতকালে আবার দিন এত ছোট হয়, কাজ করতে করতে না সব সময় মনে হয় যে কোথা দিয়ে চলে যাচ্ছে। তো তার জন্য এই জামা কাপড় মানে রোদটা না বেশিক্ষণ থাকে না, তাই জামা কাপড় যত তাড়াতাড়ি কেচে মেলতে পারবো ততই ভালো। আজকের জামা কাপড় কাচবো আজকেই শুকিয়ে যাবে এটা তো হয় না, আজকের জামা কাপড়গুলো আবার কালকে শোকাতে লাগে, তবেই আসলে জামা কাপড় ভালোভাবে শোকায়। তো যাই হোক, তারপরে ওখানে ওগুলো কাচতে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাবলাম যে ডিম রান্না করব, তো এখানে ডিমগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর একদিকে আমি শাকও কেটে রেখেছি। আমি না প্রতিদিন পাতে শাক রাখার চেষ্টা করি। শাক সবজি খেতে আমাদের ভালোই লাগে, আমিও ভীষণ খেতে পছন্দ করি আর আমার হাজব্যান্ডও তো ভীষণ পছন্দ করে সবজি খেতে। তো আমি প্রতিদিনই পাতে সবজি আর শাক এগুলো রাখার চেষ্টা করি। তো এই তো লাল শাক, আর আমার ছেলেও না লাল শাক খায়, ও খেতে ভালোবাসে লাল শাকটা, তার জন্য আবার আমাদের শাকের মধ্যে লাল শাকটা একটু বেশিই খাওয়া হয়। তো এই তো এখানে আমি কড়াই বসিয়ে তার মধ্যে ফোড়নও দিয়ে দিয়েছি, শাকটা রান্না করে নিচ্ছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আর একদিকে আমি ভাবলাম যে ডিমেরও আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে রাখি। দেখবি জোগাড় করে রান্না করলে না ভীষণ তাড়াতাড়ি রান্নাটা করা হয়ে যায়, মানে সমস্ত সব কিছু কেটে যদি আমরা রান্না টান্না বসাই এক এক করে, তাহলে খুব তাড়াতাড়ি না রান্না হয়ে যায়। একদিকে কাটবো আর একদিকে রান্না একটা একটা করে বসিয়ে দেবো। এরকম করে যদি গুছিয়ে কাজ করা হয় তাহলে কাজ করতে তো একদমই টাইম লাগে না, খুব মানে ভালোভাবে সুন্দর করে কাজগুলো করা হয়ে যায়। তো এই তো এখানে আমি শাকটাও দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি এদিকে ডিমের জন্য আলুও কেটে নিয়েছি। শাকটা হয়ে গেলে আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো যে কোনো একটা হয়ে গেলে তো আমি ডিমটাও বসিয়ে দেবো। আর এখানে আমার শাক ভাজাটাও হয়ে গেছে। আমি এখানে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওটারও খোসাটা ছাড়িয়ে দিয়েছি ডিমে। আর এরকম গরম ভাতের মধ্যে দিয়ে কিন্তু লাল শাক খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তোমরা কে কে এরকম শাক খেতে পছন্দ করো, বিশেষ করে লাল শাক, সেটাও আমাকে কমেন্টে জানিও। তারপর এখানে ওয়াশিং মেশিনটা কাচা হয়ে যাওয়ার আগে আমি ভাবলাম যে কালকে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে দিই। আমি তার আগে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, যেগুলো মোটা মোটা জামা কাপড় আসলে সেইগুলো, যেমন আমার হাজব্যান্ডের সোয়েট শার্ট, জিন্সটা তো আমি আজকেও তুললাম না, ওটা কালকে মেলেছি, আর একবার ভালো করে আজকে উল্টে দিয়েছি, ওটা আজকে দুপুরের মধ্যে তুলে নেবো। তো এই তো এখানে ফ্রিজটাও আমি সেট আপ করতে চলে এসেছি। ফ্রিজটা খুব সুন্দর করে, আমি একা ফ্রিজটা পরিষ্কার করিনি, আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে ফ্রিজটাকে পরিষ্কার করেছি। আসলে ফ্রিজ পরিষ্কার করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো ওটা একা করলে না অনেকটা বেশি টাইম লেগে যাবে। ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি ফ্রিজটা একটু ভালোভাবে মুছে টুছে দাও, আর আমি ওগুলো মেজে ভালোভাবে ধুয়ে টুয়ে নেব। আর ফ্রিজে যদি এরকমভাবে ম্যাট দিয়ে রাখা যায় না, তাহলে কি হয়, ফ্রিজে তো আমাদের জিনিসগুলো যে সমস্ত জিনিস রাখা হয় ফ্রিজটা দেখবে মানে সব সময় যে গোছানো থাকে সেটা নয়, তো কোনো যদি নোংরা টোংরা হয় তো তখন আবার এগুলো মেজে নিলে মানে মেজে ধুয়ে নিলেই ফ্রিজটা আবার পরিষ্কার হয়ে যায়। তার জন্য না আমি এরকম ফ্রিজের মধ্যে ম্যাট দিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, ফ্রিজে আমি সব সেলফগুলো আসলে লাগাইনি, যেহেতু মানে আমাদের এমনি সিঙ্গেল ডোরের ফ্রিজ তো একটু বেশি অসুবিধা হয় সমস্ত সেলফগুলো লাগানো থাকলে, তখন অনেক বেশি জিনিস না ওরকমভাবে রাখা যায় না। তার জন্য দুটো সেলফ আমি খুলে রাখি সব সময়, আর এরকমভাবে মানে এটা আমার সুবিধার জন্য আসলে আর কি। তো যাই হোক, যেগুলো সব ফ্রিজে থাকে সমস্ত সব কিছু ফ্রিজে আবার রেখে দিলাম, তারপর ফ্রিজটা তো চালিয়ে দেবো। আর দেখবে সব সময় কিন্তু ফ্রিজ আমাদের ডিপ ক্লিন করা সম্ভব হয় না, আর যেহেতু আমরা ফ্রিজে অনেক বেশি জিনিস রাখি তাই একটু হলেও ফ্রিজটা না গন্ধ হয়ে যায়, মানে একটা ব্যাড স্মেল ফ্রিজ থেকে মাঝে মধ্যে বের হয়। তখন আসলে কী করবে বলো তো, আমি এটা করি, মানে ভীষণ কাজ দেয়। একটা জলের মধ্যে মানে একটা বাটিতে না জল নিয়ে তো তার মধ্যে একটু লেবুর রস মিশিয়ে দিলে সেটা যদি ফ্রিজে রাখা হয় তো তখন না এই ব্যাড স্মেলটা না ফ্রিজ থেকে কেটে যায়। তো তারপর যাই হোক, আজকে আমি না সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে রান্নাঘরে চলে গিয়েছিলাম। বললাম যেহেতু একটু লেট হয়ে গিয়েছিলো, আবার আমার মানে বাচ্চাকে যেহেতু টাইমের মধ্যে খাওয়াতে হবে, তো ওর জন্য আমি আগে রান্নাগুলো কমপ্লিট করে এসে তারপর এখানে বিছানাটা গুছিয়ে নিলাম।
আর এরকম ছুটির দিনগুলোতে যতই দেখবে মনে হয়, মনে করবো যে তাড়াতাড়ি উঠবো, সমস্ত কাজ মানে গুছিয়ে নেবো তাড়াতাড়ি, হয় না। আসলে আবার এখন শীতকাল, তো শীতকালে তো আবার একটু উঠতে দেরিই হয়ে যায় ঘুম থেকে। তো এমনি দিনে তো সেটা করলে হয় না, মানে যখন আমার হাজব্যান্ডের অফিস টফিস থাকে আর আমার বাচ্চার স্কুল থাকে, তখন একটা টাইমের মধ্যে উঠেই পড়তে হয়। কিন্তু এই তো ছুটির দিন যেহেতু আমি আগে থেকে জানতাম ছুটির দিন, তো তার জন্য একটু দেরি করে আসলে আজকে উঠেছি। তো যাই হোক, আমি এই তো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর সমস্ত জামা কাপড়ও তুলে নিয়ে বিছানার উপর রেখে দিলাম, ওটা একটা টাইমে গুছিয়ে নেবো। আমি যখনকার কাজ তখনই করার চেষ্টা করি, কিন্তু যদি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই তাহলে না আবার একটু দেরি হয়ে যাবে, তার জন্য জামা কাপড়গুলো এখনও রেখে দিলাম। আর এই ফুলদানিটা তো আমার ভীষণ পছন্দের, এটা আমি আগের বছরে হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। বাড়িতে দেখবে যে সবসময় জিনিসপত্র রাখলেই হয় না, বিশেষ করে শৌখিন জিনিস দিয়ে সাজালেই হয় না, সেই জিনিসপত্রগুলোর পিছনে অনেক বেশি টাইম দিতে হয়। তো যাই হোক, আমিও এরকম পছন্দের ফুলদানিটাকে সুন্দর করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এটা পুরোটা কাঠের আর খুব সুন্দর নিচে ডিজাইন করা আছে। এটা তো মানে খুব ভালো লেগেছিলো বলে একটু বেশি দাম দিয়ে আমি কিনেছিলাম জিনিসটা। তো আর এটা দেখছো, আর এটা হচ্ছে আসলে ল্যাম্প স্ট্যান্ড। তো আমি উপরের ওই মানে ল্যাম্প শেডটা না ওটা খুলে রেখেছি। ওটা আসলে কি বলো তো, মানে এখানে চারটে এ মতো দেওয়া আছে, স্ট্যান্ড মতো, তো ওর মধ্যে ল্যাম্পটাকে বসাতে হবে, কিন্তু আমার এখনও লাইট লাগানো হয়নি ওটাতে। আর ওটা না একটু ভেঙেও গেছে, ওটা ঠিক করতে হবে। ওটাও আমি হস্তশিল্প মেলা থেকেই কিনেছিলাম এই ল্যাম্প স্ট্যান্ডটা। এটাও আমার খুব ভালো লেগেছিলো বলেই আমি নিয়েছিলাম। এরকম দেখবে সুন্দর সুন্দর জিনিস আমাদের ঘরে রাখতে কিন্তু সবারই মানে ইচ্ছে করে, আবার সেগুলোর পিছনে একটু টাইম দিলে সেই জিনিসগুলোকে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। তো যাই হোক, তারপরে আমি ঘর ঝাঁট দিয়েও নিয়েছিলাম, এই তো এখন মুছেও নিচ্ছি। তারপরে একদম সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। এখানে আমি চা করে নিয়েছিলাম, আসলে তখন আমাদের বাড়িতে গেস্ট এসেছিলো। আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।